অবশ্যই রাজ্য সরকারের যারা লোকজন, যারা রাজ্য সরকারের মদতপুষ্ট এবং যারা রাজ্য সরকারের প্যানেলেই ভোটে লড়ছে, তাদের আমি তারা তাদের বিভিন্ন যারা লোকজন রয়েছে, তাদের যারা সাপোর্টার্স রয়েছে, তারা বিভিন্ন দিক থেকে চাপ দিচ্ছে। হাইকোর্টেও বুকেও দুর্নীতি কম নেই। আমি আপনাকে বলছি, এজলাস যখন বয়কট হয়েছিল, এজলাস বয়কট হয়েছিল রাজশেখর মান্থার এজলাস বয়কট করা হয়েছিল, আপনারা জানেন সে খবর, সে খবর বারবার প্রচারিত হয়েছিল। কিন্তু তখন সেই এজলাস বয়কটের কথা জেনে বা না জেনে যারা গেছিল তাদের সঙ্গে অত্যন্ত খারাপ বিহেভ করা হয়েছে, তাদেরকে প্যানেল থেকে বাদ দেওয়া হয়েছে। ঠিক আছে, কোনো রকম কোনো দুর্নীতি বা কোনো রকম কোনো চিটিংবাজি বা কোনো রকম কোনো ধাপ্পাবাজি দিয়ে যারা ভোটটাকে জিতে নিতে চাইছে, নিজেদের কুক্ষিগত করে নিতে চাইছে, এই লড়াইটা তাদের বিরুদ্ধে। এবং সর্বোপরি আমি এই কথা বলতে চাই, সাধারণ অ্যাডভোকেটদের জন্য সাবামের সাথে থেকে এই লড়াই, এই লড়াই যেন আমার জারি থাকে এবং যদি জিতি আমি কিন্তু চেষ্টা করব একটা নতুন দিন আনার জন্য, যে দিনে কোনো দুর্নীতি থাকবে না, কোনো অন্যায় থাকবে না এবং হাইকোর্টের বুকে সুষ্ঠুভাবে সমস্ত কিছু পরিচালিত হবে।
E nine সংবাদে স্বাগত, আমি ফারদিন, আর আমার সঙ্গে রয়েছেন আইনজীবী শমীক বাগচী, তার সাথে কথা বলবো। কলকাতা হাইকোর্টে বার অ্যাসোসিয়েশনে তিনি ভোটে দাঁড়িয়েছেন, কিন্তু এই ভোটে দাঁড়ানোর পরে তারপরে চাপ আসছে যে নমিনেশন ফাইল যে করেছে তাকে তুলে দিতে হবে, এরকম অভিযোগ করছেন। কথা বলবো, মানে কেন অভিযোগ আপনারা কেন তুলতে বলছেন,
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমার তো যেটা স্ট্যান্ড পয়েন্ট সেটা হচ্ছে যে সবসময় দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে। এবং আপনারা জানেন রাজ্য সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে আমি বিভিন্ন মামলায় সওয়াল করেছি, বিভিন্ন মামলায় আমি জয়যুক্ত হয়েছি। হাইকোর্ট থেকে অনেক বড় বড় অর্ডার পেয়েছি, পঞ্চাশ হাজার রিপোলিং চেয়েও আমরা মামলা করেছি, সেখানে আমরা অনেক অর্ডারও পেয়েছি। এবং স্কুলের যে গাফিলতি হয়েছিল, স্কুলের যে ভাঙচুর হয়েছিল, সেই পার্টেও আমরা অর্ডার পেয়েছি। সেই জন্য তারা কখনোই চায় না যে রাজ্য সরকারের যারা প্রতিনিধি রয়েছেন তারা কখনোই চায় না যে আমাদের মতন লোকরা ভোটে দাঁড়াক, কারণ এটা তাদের পক্ষে হচ্ছে যে তাদের ফাঁকা মাঠে যে আমরা একটা বাধা সৃষ্টি করব, এইটার জন্যই বিভিন্নভাবে আমাকে সেই জন্য হয়তো ডাইরেক্টলি বলা হয়নি, ইনডাইরেক্টলি বা অন্যান্যভাবে বলা হয়েছে আমার নমিনেশনটাকে ক্যান্সেল করিয়ে দেওয়ার জন্য বা তুলে নেওয়ার জন্য। কিন্তু আমি আপনাকে বলছি, আমি কোনো
কারা চাপ দিচ্ছে?
অবশ্যই রাজ্য সরকারের যারা লোকজন, যারা রাজ্য সরকারের মদতপুষ্ট এবং যারা রাজ্য সরকারের প্যানেলেই ভোটে লড়ছে, তাদের আমি তারা তাদের বিভিন্ন যারা লোকজন রয়েছে, তাদের যারা সাপোর্টার্স রয়েছে, তারা বিভিন্ন দিক থেকে চাপ দিচ্ছে এবং যাদের নামে বিভিন্ন রকম অ্যাকিউজিশন আছে এবং বিভিন্ন রকমভাবে যাদের নামে অভিযোগও উঠে এসেছিলো, তারা আজকে চেষ্টা করছে। কারণ ওই ভোটটায় যদি তারা তাদের সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করে জিতে যেতে পারে, তাহলে হয়তো তাদের নামে ওঠা অভিযোগগুলো তারা ভিত্তিহীন প্রমাণ করতে পারবে বা তাদের নামে অভিযোগগুলো ধামাচাপা পড়ে যাবে। সেইটার জন্য তারা যাতে ফাঁকা ময়দানে খুব ভালোভাবে ভোটটা করাতে পারে, সেই জন্য তারা এই জিনিসটা করছে। আমার আমার আমি কাউকে ভয় পাই না, আমি নমিনেশন তুলব না। আপনাদের মাধ্যমে আমি কালকেও জানিয়েছি, আমি আজকেও আমি জানিয়ে গেলাম, দৃঢ় কণ্ঠে জানিয়ে গেলাম, ভোটের ময়দানে লড়াই হবে, তাতে যদি হার জিত যাই হবে সেটা আমি মাথা পেতে গ্রহণ করব। মানুষ যদি অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, কালো কোটের স্বার্থে যদি মানুষ আমাকে ভোট দিতে চায়, আমি অবশ্যই অবশ্যই তাদের সেই ভোট আমি অবশ্যই অবশ্যই আমি মাথা পেতে নেব। এবং আপনাদের আমি জানি জানিয়ে রাখি, সারা পশ্চিমবঙ্গ আইনজীবী ঐক্য মঞ্চ বা সাবাম, সাবামের যে একটি মানে তাদের সাপোর্টে বা তাদের প্যানেলের সাপোর্টে কিন্তু আমি সম্পূর্ণরূপে এই নির্বাচনটা লড়ছি এবং আমি ইন্ডিভিজুয়ালি তাদের প্যানেলের সাপোর্টে এবং তাদের সাপোর্টে এই নির্বাচন আমি লড়ছি। আমার যারা মানে ওয়েলউইশার তারা আমার পাশে রয়েছেন। আমি আমি আশা করব যে নির্বাচনে একটা ভালো ফলাফল আমি করতে পারবো।
লড়াইটা খুব কঠিন হয়ে যাবে না এখানে? কি মনে হয়?
হ্যাঁ, লড়াই খুবই কঠিন। দেখুন, আমি একটা কথা বলি, আজকে আমার হাইকোর্টে চোদ্দো পনেরো বছর প্র্যাকটিস হয়ে গেছে। লড়াই কোনোদিনই সহজ ছিল না। প্রথম দিকে নয় জুনিয়র ছিলাম, তারপরে আস্তে আস্তে যখন আমি মামলা, এখন আমি জুনিয়র আইনের ছাত্র বলা যেতে পারে, কিন্তু যখন এই আস্তে আস্তে রাজ্য সরকারের বিরুদ্ধে, বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে যখনই আমি দাঁড়াতে শুরু করলাম বিভিন্ন মামলায়, তখন লড়াইটা আমার অনেক কঠিন করে দেওয়া হয়েছিল। তারা বিভিন্ন রকম মিথ্যা রিপোর্ট, আমাকে কোর্টে অ্যাকিউজ করা, বিভিন্ন রকমভাবে কোর্টে রিপোর্ট না দেওয়া, জজকে বিভিন্ন উল্টো কথা বলে মানে অন্য পথে চালিত করার চেষ্টা করা ইত্যাদি অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে। কিন্তু আমি আমার আমি আমার স্ট্যান্ড পয়েন্ট থেকে সরিনি বলেই আমি বহু মামলায় অর্ডার বার করে আনতে পেরেছি এবং এখনও পর্যন্ত আমার লড়াই জারি আছে, ভবিষ্যতেও লড়াই জারি থাকবে। কঠিন যত কঠিনই ময়দান হোক না কেন, লড়াইয়ের ময়দানে যখন একবার নেমেছি, আমি মনে করি সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করার ক্ষমতা আমার রয়েছে। দেখুন, হার জিতটা পরের ব্যাপার, আমি আমার হান্ড্রেড পারসেন্ট প্রচেষ্টা যেটা আমার থাকবে, সেই প্রচেষ্টা আমি অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করব এবং আমি আশা করব সাধারণ মানুষের, সাধারণ যারা এখানে যারা অ্যাডভোকেট, তাদের ভোট আমি যদি পাই, তাদের আশীর্বাদ যদি আমি পাই, তাহলে অবশ্যই এই লড়াইয়ে আমার চলার পথটা অনেক বেশি সহজ হবে।
এর আগেও তো রাজ্য সরকারের বিরুদ্ধে নানান ভুরি ভুরি অভিযোগ আছে, কখনো নমিনেশন ফাইল করতে দেয় না বা করেছে তোলা চাপ দেওয়া, এরকম অভিযোগ তো নানান বিষয়, সেটা
হ্যাঁ, দেখুন, এটা তো আছেই, যদিও হাইকোর্টের ভোটটা সম্পূর্ণ আলাদা, এখানে কোনো পতাকা বা ব্যানার নিয়ে ভোট হয় না, তবুও এখানে প্যানেল মারফত প্যানেল প্যানেল হ্যাঁ, বাধা দেওয়া হচ্ছে।
তো বাধা দেওয়া হচ্ছে।
বাধাটা মানে সরাসরি দেওয়া হচ্ছে না, বিভিন্নভাবে বিভিন্ন লোক মারফত দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে কমেন্ট পাস করা হচ্ছে, যেগুলো unhealthy for a opponent candidate, যাতে সে উইথড্র করে নেয়, যাতে সে ভয় পেয়ে যায়। কেউ কেউ বলছেন আমি নাকি একশো দেড়শোর বেশি ভোট পাবো না। আমি যদি আমি যদি দশটাও ভোট পাই, আমি মনে করব যে দশজন অন্তত আমাকে ভোট দেবেন, তারা অন্তত এইটুকু ভেবে দেবেন যে অন্তত দুর্নীতির বিরুদ্ধে কেউ লড়াই করেছে, তার লড়াইটাকে মানে কুর্নিশ জানিয়ে হয়তো সেই ভোটটা আমি পাবো। মানুষের এই রায়টা সাধারণ অ্যাডভোকেটদের, যারা আমাদের দাদা দিদি, আমার জুনিয়ররা, আমার সিনিয়ররা, কলিগস যারা, আমি আমি বলবো যে দুর্নীতির বিরুদ্ধে যদি আপনারা ভোট দিতে চান তা এবং সেইটা সেইটার জন্যই আপনারা যদি মনে করেন আপনারা আমাকে ভোট দেবেন। আমি কাউকে বলবো না যে ভোট কাকে দেবেন সেটা আপনারা ডিসাইড করবেন, আমি কাউকে বলবো না যে আমাকেই ভোট দেবেন সবসময়, সেটা নয়। আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতো ভোট দেবেন, কিন্তু যদি আপনাদের মনে হয় যে দুর্নীতির বিরুদ্ধে আপনারা কাউকে ভোট দিতে চান, তাহলে একজন নিরপেক্ষ ক্যান্ডিডেট হিসাবে, যদিও আমি সাবামের সাপোর্টে লড়ছি কোষাধ্যক্ষ পদে, ট্রেজারার পদে, আমি বলবো আপনাদের মাধ্যমে আমি এই বার্তাটা দিতে চাই যে আপনারা সেই ভোট আমাকে দেবেন, এইটুকু আমি বলবো। আর আর একটা জিনিস আমার বলার আছে, দেখুন হাইকোর্টের বুকেও দুর্নীতি কম নেই। আমি আপনাকে বলছি, এজলাস যখন বয়কট হয়েছিল, এজলাস বয়কট হয়েছিল রাজশেখর মান্থার এজলাস বয়কট করা হয়েছিল, আপনারা জানেন সে খবর, সে খবর বারবার প্রচারিত হয়েছিল। কিন্তু তখন সেই এজলাস বয়কটের কথা জেনে বা না জেনে যারা গেছিল তাদের সঙ্গে অত্যন্ত খারাপ বিহেভ করা হয়েছে, তাদেরকে প্যানেল থেকে বাদ দেওয়া হয়েছে। ঠিক আছে, আমি আমি এইটাও বলবো যে আমার একজন প্রপোজার রয়েছেন সৌগত মিত্র, তার তাকেও সেই প্যানেল থেকে বাদ দেওয়া হয়েছে। যদিও যদিও আমি আমি সেইটাকে সমর্থন করিনি, সেই রাতে আমি আপনাদের ইন্টারভিউ দিয়েছিলাম এবং পরের দিন আমি সাংবাদিকদেরও বলেছিলাম। এবং আমি আপনাকে এইটা কথা বলছি, কিভাবে কোনো বেসিসে, কোনো যার কোনো বেসিস নেই, তার কোনো কারণ নেই, রাজ্য সরকারের প্যানেল থেকে ছশো তিরিশ জনের নাম বাদ দেওয়া হয়েছে জিপি প্যানেল থেকে, যার কোনো বেসিস নেই। আমি এলআরের কাছে চিঠি করেছি, মন্ত্রীর কাছে চিঠি করেছিলাম এবং সংশ্লিষ্ট যারা যারা ছিলেন তাদের সমস্ত সবার কাছে চিঠি করেছিলাম। তারা আমাকে ফোন করে জানিয়েছিলেন কেন এটা নিয়ে বেশি তুমি করছো, কেন, কি প্রয়োজন। কিন্তু তার সেই চিঠির রিপ্লাই আমি আজ পর্যন্ত তারা দেওয়ার মতন সাহস তারা দেখাতে পারেননি, কোনো অফিসিয়াল রিপ্লাই আজ পর্যন্ত তারা দিতে পারেননি। সুতরাং এখানে কারো কারো অঙ্গুলি হেলনে হাইকোর্টটা চলবে এটা কখনো হতে পারে না। তাছাড়াও আরও কিছু ইস্যু রয়েছে, কাজ করার পরিবেশ যাতে আরও ভালো হয়, বারগুলোর যা অবস্থা, বারগুলোর যাতে আরও ভালো আরও ভালো ভালো বই আসে, বারগুলোর ডিজিটালাইজেশান পদ্ধতিটাকে যাতে আরও উন্নত করা যায়, হুম বার বেঞ্চ রিলেশন যাতে আরও সুন্দর হয়, এবং আরও যারা ছোট ছোট যে সমস্ত ইস্যুগুলো রয়েছে, মেডিকেল ইন্স্যুরেন্স সেইটা যেন এনশিওর করা যায়। এই বারবারই কথা শুনি নতুন নতুন কমিটি আসে, অ্যাডভোকেটদের জন্য ইন্স্যুরেন্স করা হবে, মেডিকেল ইন্স্যুরেন্স করা হবে, কিন্তু আমরা দেখতে পাই না। আমার আমার এই এজেন্ডাগুলো রয়েছে। তাছাড়াও পাশাপাশি বাইরের হাইকোর্টগুলোতে যে প্রসেসটা রয়েছে, মেনশনিং প্রসেস বা ধরুন আপগ্রেডে বা ধরুন ইনক্লুশন, এর জন্য যে মেনশনিং, সেই মেনশনিংগুলো কোর্ট অফিসার বা রেজিস্ট্রারের সামনে করা যায়, অথচ আমাদের হাইকোর্টে সেই জিনিসটা হয় না। তাহলে যদি এই এই সিস্টেমটা করা যায়, দেখা যাবে যে মামলার যে সময়, সেই সময়টার একটা একটা বড় পোর্শন যে মেনশনিংয়ে চলে যাচ্ছে, সেই সময়টা অনেকটা বাঁচানো যাবে, বাঁচিয়ে সাধারণ মানুষের জন্য মামলাটা করা যাবে। সুতরাং সেইটাও যাতে আপগ্রেড করা যায়, সেই সেই সেইগুলো আমি আমি চিন্তাভাবনা করব, সেইভাবে যাতে করা যায় আমি চেষ্টা করব। যদি আমি জিতি, আমি অবশ্যই আমি চেষ্টা করব যাতে সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে হাইকোর্টের সমস্ত কিছু মানে ভালোভাবে চলে এবং কোনো রকম কোনো দুর্নীতি বা কোনো রকম কোনো চিটিংবাজি বা কোনো রকম কোনো ধাপ্পাবাজি দিয়ে যারা ভোটটাকে জিতে নিতে চাইছে, নিজেদের কুক্ষিগত করে নিতে চাইছে, এই লড়াইটা তাদের বিরুদ্ধে। এবং সর্বোপরি আমি এই কথা বলতে চাই, সাধারণ অ্যাডভোকেটদের জন্য সাবামের সাথে থেকে এই লড়াই এই লড়াই যেন আমার জারি থাকে এবং যদি জিতি আমি কিন্তু চেষ্টা করব একটা নতুন দিন আনার জন্য, যে দিনে কোনো দুর্নীতি থাকবে না, কোনো অন্যায় থাকবে না এবং হাইকোর্টের বুকে সুষ্ঠুভাবে সমস্ত কিছু পরিচালিত হবে।